এই পথেই সত্যের বিজয় হবে, বিশৃঙ্খলার পথে নয়। ভিতরে লোভ লালসা লালন করে, ভিতরে ক্ষমতা লিপ্সু হয়ে চক্রান্ত করে ইসলাম কায়েম হয় নাই। ইসলাম কায়েম হয়েছে পবিত্রতা দিয়ে, ইসলাম কায়েম হয়েছে আদর্শ দিয়ে, ইসলাম কায়েম হয়েছে আল্লাহর শক্তিতে, ইসলাম কায়েম হয়েছে বিশ্বনবীর মাধ্যমে, ইসলাম কায়েম হয়েছে কায়েম হয়েছে ওলি আল্লাহ সকলের মাধ্যমে। তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উম্মতের ভিতরে এমন উম্মত আসবে যারা হাকিমুল উম্মত হবে, যারা তোমরা যাদের মর্যাদা আল্লাহর দরবারে বনি ইসরায়েলের নবীদের মতো হবে, তার চাইতেও শ্রেষ্ঠ হবে। আমি তো আমার কাছে বসে হে সাহাবাগণ, তোমরা যে নিয়ামত হাসিল করছো, আমার ভবিষ্যৎ উম্মতরা আবার সেই প্রতিনিধিদের কাছে বসে, হাকিমুল উম্মতদের কাছে বসে একই নিয়ামত হাসিল করবে। তাই ওলি আল্লাহ সকল কারামত বহন করেন। আল্লাহ শক্তি, আল্লাহ হুকুম মোতাবেক সেই কারামত বিকশিত হয়, প্রকাশ পায়, সত্য বিকাশে, সত্য প্রকাশে, সত্য প্রতিষ্ঠায়। কারামাতুন আউলিয়া হাক্কু, ওলি আল্লাহদের কারামত সত্য। তাই সেই বান্ধব সেই শিক্ষা আমাদেরকে দিয়েছেন, শরীয়তের উপরে থাকো এবং শরীয়তের বিধান প্রতিষ্ঠিত করো এবং মারিফতের পথে আল্লাহকে অনুসন্ধান করো, আল্লাহকে লাভ করো। সেই শিক্ষা আমার কেবলা দিয়েছেন। এবং জগতের প্রত্যেকটা কাজ পবিত্রতার সাথে করো, পবিত্র পথে করো, তবেই তুমি আল্লাহর পেয়ারা হইতে পারবা। বলে আল্লাহদের সহবতে থাকো।